আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Hira Oman থেকে বলছি। আজকে আবার নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আশা করি সবাই অনেক বেশি ভালো লাগবে। আর আমি তো এই ভয়েস দিতে আসলে কথাই বলতে পারি না, এই কয় মাস হয়ে গেছে এখনও কথা বলতে পারি না। তবে সবাই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমি অনেক কথাই মানে উল্টাই পাল্টাই যায়। আমি আজকে রান্না করব সুরমা মাছ দিয়ে, বরবটি দিয়ে রান্না করব। দেখতে থাকো পুরো ভিডিও, ইনশাল্লাহ ভালো লাগবে। আর সবাই যদি আমরা ফুল ওয়াশ করি, কাকে কি বলবো, তাহলে কেন ওয়াচ টাইম সবারই এই অবস্থা? প্লিজ সবাই কারো চ্যানেলের কেউ কোনো ক্ষতি করো না। আমার এই ছোট্ট চ্যানেলটা অল্প দিনের, প্লিজ সবাই একটু সাহায্য সহযোগিতা করো, কারণ আমি তো চেষ্টা করি সর্বসময়। বেশিরভাগই আমার ওয়াচ টাইম বেশি হয়, কারণ মানে সবার ভিডিওতে ওয়াচ টাইম আমি বেশি দেই, এই কারণেই বেশি হয়। যেমন আমি বেশিরভাগই তো কাজে ব্যস্ত থাকি, তোমরা আমার ডেলি ভিডিও যারা দেখো তারা বলতে পারবা। আমি ভিডিও অন রেখে তারপর সমস্ত কাজ করি। ভিডিও ওইটা শেষ হয়ে আর একটা ভিডিও চলে আসে, তারপর আমি ভিডিওটা অফ করে আর একটা ভিডিও যেমন আসে, ভিডিওটা অফ করে তারপর আমি বেশিরভাগই কমেন্টস করা হয়। হ্যাঁ, যাই হোক, প্লিজ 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 সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে তুলনায় আমার কমেন্ট আসে সে তুলনায় আমার লাইকও আসে না, আর ওয়াচ টাইম তো বলাই যাবে না। সবাই একটাই শিক্ষার, একটাই কথা, একটাই কাহিনী, ওয়াচ টাইম হচ্ছে না। এখন কার দোষ কার নির্দোষ আমি জানি না, আমার মাবুদ ভালো জানে। সবার দিলের খবর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ছোট্ট একটা চ্যানেল, আমি অনেক কষ্টের মধ্যে আছি আর অনেক কষ্ট করতেছি, বর্তমানেও আমি কষ্ট করতেছি। যদি একটু সফলতার মুখ দেখি, এই জন্যই এখানে আমার আশা। আমার এখন এই বাইরে থাকা কোনো মতেই সম্ভব না, তারপরও আমি এত কষ্ট করে আসি, একমাত্র আমার মাবুদ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, প্লিজ সবাই আমার ভিডিওটা একদম ফুল ওয়াচ করবা। আমি যেরকম করি আমার ভিডিওগুলো তোমরা সেরকম করার চেষ্টা করবা। সবার কাছে আমি হাত জোর করে মিনতি করছি। আমার যে সময়, এই সময়টা আমার বাইরে থাকার কোনো প্রশ্নই আসে না, কিন্তু কি করব আমি বাড়িতে যাই আমি কি করব? এই অবস্থায় আমার খুবই অবস্থা বেশি একটা ভালো না। প্লিজ সবাই দয়া করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করবা। হ্যাঁ, ইনশাআল্লাহ তুমি যদি কারো ভালো করো তোমার ভালো আল্লাহ করবে, আর আমি যদি কারো ভালো করি আমার ভালো আল্লাহ করবে। হ্যাঁ, আমি এই ভিডিওর বিষয়ে অনেক কিছুই বলতে পারি না, বলতে চাইলেও পারি না। হ্যাঁ, আর জানি না কিসের জন্য এরকম হচ্ছে।
এত কষ্ট করে ভিডিওগুলো বানাই আমরা, অথচ তোমরা যদি 1 মিনিট 2 মিনিট দেখে চলে যাও, তাহলে কিন্তু আমাদের ভিডিও বানাইয়ে কোনো ফায়দা নেই। এত কষ্ট করে ভিডিও বানাই, প্রথম থেকেই ভিডিওটা ছাড়লাম আমি 2-1 মিনিট হয়েছে বা 2-3 মিনিট হয়েছে, আর ভিতরে কয় কি কয় ফুল ওয়াশ করে দিছি। আমি আর নিজের ভিডিও দিয়ে নিজে প্রমাণ। হ্যাঁ, জানি না তোমরা কীরকম কি কারে কি বলবো, সবাই তো আমরা ভালো, সবার মাথায় আমাদের কালো চুল। হ্যাঁ, সকাল থেকে এই পর্যন্ত মনে হয় নর্মালি 150 ভিডিও দেখছি। এই 150 ভিডিওর মানুষ যদি একটা করে লাইক একটা করে কমেন্ট করে, আমি আর কখনো কোথাও বেঁচে থাকবো না। জানি না, আমার এই দুঃখের কথাগুলো আমি আর কখনো শেয়ার করিনি, আজকে বেশিরভাগই শেয়ার করা হলো। প্লিজ সবাই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করবা। ইনশাআল্লাহ আমিও তোমাদের অনেক বেশি সাপোর্ট করার চেষ্টা করবো যতটুকু সময় পাই। হ্যাঁ, আমার মাছটা প্রায় রান্না করা শেষের পথে, মানে ওই মাছ ভাজা তো শেষ, এখন বরবটি আর আলুটা অল্প অল্প একটা আলু দিয়েছি, ছোট্ট একটা আলু, ওগুলো সব কষাই একবার রান্না করা প্রায় শেষের পথে। এখন ওই মাছগুলো দিয়ে দিলাম। মাথা রাখি নেই, মাথা আমার খাইতে ইচ্ছা করে না, মাথা ফালাই দিছি। এমনি বডিতে 3 পিস হয়েছে আর ল্যাঞ্জা হয়েছে 1 পিস, 4 পিস হয়েছে যথেষ্ট। আর খালাম মায়ের আমি খামু, সে বেশি মানুষের তো আর খাইব না। এখন মুরগির মাংসটা আমার ভাজতে আসি বিরিয়ানির জন্য। প্রত্যেক দিন কী রান্না করে ভালো লাগে না, আর কি টাইটেল দেবো আর কি থাম্বনেল দেবো, কাজকর্ম করতে করতে ভালো লাগে না। আর এই ধনিয়া পাতাগুলো দিয়েছি, এগুলো দেখে আমার কেউ পাগল কইও না ভাই বোনেরা, কেউ আমার পাগল কইও না, আমি তাড়াহুড়ো সময় পাইতেছি না, কী করব। তো দিছি ওই রকমেরই, সমস্যা হবে না, ওগুলো ওই রকম আস্তে আস্তে খাইতে আমার কাছে ভালো লাগে। তারপর 2-3টা কাঠ টুকরো করে দিয়েছি। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবে সবাই।